আজকে দেখুন, বিধানসভা নির্বাচনের ঠিক প্রাককালে, মানে আর কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, তো তার আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে দুর্গাঙ্গন উদ্বোধন করতে আমাদের নিউ টাউনে আসছেন। তো সেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাথরঘাটা অঞ্চল থেকে আমাদের 240 নম্বর পার্ট থেকে আমরা সব লোকজন নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সেই সমাবেশে যোগ দিতে যাচ্ছি, যাতে উদ্বোধনটা খুব সাফল্যমণ্ডিত হয় এবং আরও লোকজন, বেশি বেশি লোকজন আসে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং যাতে আর দিদি কি বার্তা দেন এবং যে আগামী দিনে যে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচনকে ঘিরে কিভাবে আমাদের কাজ করতে হবে সেসব নিয়ে যদি কোনো বার্তা দেন আমরা সেইভাবে কাজ করব। সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা রওনা দিতে চলেছি।
বিধানসভা নির্বাচনের আগে এই দিদি আপনাদের বিধানসভায় আসছেন রাজারহাট নিউ টাউনে, নিজেদেরকে আরো একটু শক্তিশালী এবং মনের জোশ বাড়লো মনে করছেন?
একদম, কারণ মমতা ব্যানার্জি সেখানে যেখানেই সমাবেশ হয় সেখানে যদি মমতা ব্যানার্জিকে নাও দেখা যায়, যদি আমরা মনে হয় যে আমরা সেই সমাবেশে যোগদান করেছি, তাতেই আমাদের যা এন্থু, মানে আমাদের যা এনার্জি থাকে ডবল হয়ে যায়। তো আর এখানে দিদি কি আমাদের নিউ টাউনে আসছে, যেহেতু আমরা নিউ টাউনের বাসিন্দা, তো আমাদের এনার্জি কি 4 গুণের 5 গুণের বেশিও বেড়ে গেছে, যাতে আমরা বিধানসভা নির্বাচনে একদম আমাদের 100% দিয়ে খাটতে পারি এবং আরও বেশি বেশি ভাবে ভোট দিয়ে যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আরেকবারের মতো মুখ্যমন্ত্রী হতে পারে, তার জন্যই আমরা চেষ্টায় আছি।
জহিরুল হাজরা মানে একটা চমক থাকে, 26-এ বিধানসভা নির্বাচনে কি চমক থাকছে এবারে?
একদম থাকছে এবং চমকপ্রদ চমক থাকছে 26-এর নির্বাচনে, কারণ প্রার্থীর একটা ব্যাপার থাকে, গুঞ্জন সব দিকে আছে, তো একদম চমকপ্রদ চমক থাকবে। আর 2 মাসের মধ্যেই জানা যাবে, 1 মাসের মধ্যেই জানা যাবে এবং আমরা একদম ঝাঁপিয়ে পড়ে বিধানসভা নির্বাচনে বুক প্রাণ মন দিয়ে খেটে যিনি প্রার্থী হবেন, আমরা সবাই জানি কে প্রার্থী হবেন, যিনি প্রার্থী হচ্ছেন আমরা তাকে 50,000-এর বেশি ভোটে জয়লাভ করিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভায় সদস্য হিসেবে আমরা পাঠাবো।
কোন এলাকা থেকে এবং কোন বুথ থেকে আজকে যাচ্ছেন আপনারা?
আমরা পাথরঘাটা, আমরা যাচ্ছি, মেন হচ্ছে পাথরঘাটা অঞ্চল থেকে 240 নম্বর পার্ট ছাপনা বুথ থেকে আমরা সমস্ত সমবেত হয়েছি সেই সমাবেশে যোগদান করার জন্য।